আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমার আইডি অনলাইন হয় সকাল 10টায়, কিন্তু কোনো দিন সকাল 10টা থেকেই অর্ডার আসা শুরু হয়, আবার কোনো দিন দেখা গেছে 12টা 1টা 2টা বেজে যায়, তারপর অর্ডার আসে না। তো আজকে সকাল 10টায় আইডি অন করার পরে একটা অর্ডার আসছিল, সেটা হচ্ছে 11টার সময় একটা অর্ডার আসছিল। অর্ডারটা কমপ্লিট করি বাসার কাছেই। অর্ডারটা কমপ্লিট করার পরে আবার বাসায় চলে গেছিলাম, কারণ আজকে শনিবার, চাপটা একটু সন্ধ্যার দিকে বেশি হবে। তো রাত 8টা পর্যন্ত যেহেতু আমার শিডিউল আছে, আমি 8টা পর্যন্ত ডিউটি করবো ইনশাআল্লাহ। এর জন্য বাসায় ছিলাম, বাসায় একটু রেস্ট নিলাম, কারণ গত মাসে শেষের দিকে কাজের খুব চাপ গেছে। কাজের চাপ কীরকম গেছে, মানে মাসের শুরুর দিকে তেমন একটা অর্ডার কমপ্লিট করতে পারি নাই, মাসের শেষের দিকে এসে টার্গেটের থেকে অনেক পিছিয়ে ছিলাম। তো যাই হোক, একদম শেষ মুহূর্তে এসে টার্গেট ফিল আপ করছি। তো যাই হোক, এখন একটু চাপ কম নিতেছি, কারণ একটু রেস্টের প্রয়োজন আছে ভাই। গত মাসের লাস্টের 3 দিন প্রায় 14 ঘন্টা করে ডিউটি করছি, 14 ঘন্টা করে গাড়ি চালানো লাগছে। তো বুঝতে পারতেছেন 14 ঘন্টা একটা না গাড়ি চালানো কতটা কষ্টের। যারা ড্রাইভার আছেন, ড্রাইভ করেন, তারা জানেন। তো যাই হোক, এখন বাজে প্রায় 2টা 10, আর আমি বাসা থেকে একটু দূরে যাইতেছি, কারণ ওদিকে বাসার দিকে এখন অর্ডার নেই, তাই একটু দূরের দিকে যাইতেছি যাতে অর্ডার দু একটা মারা যায়। আমি এখন যে এলাকায় আছি, এই এলাকার নাম হচ্ছে তাকাসুসি। আর এই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, যে বাউন্ডারি, এই বাউন্ডারির পাশে সব হচ্ছে রেস্টুরেন্ট, আর এ পাশে হচ্ছে আবাসিক এলাকা। এদিকে একটু অর্ডার কাছে কাছে আসে, তাই এদিকে আসলাম। রেস্টুরেন্টের সামনে মূলত আসলে গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে না, কারণ হচ্ছে ওখানে কাস্টমাররা বেশিরভাগ গাড়ি পার্কিং করে। তো রেস্টুরেন্টের পিছনে মোটামুটি ফাঁকা থাকে, এজন্য পিছন পাশে চলে আসছে। এখানে গাড়ি পার্কিং করে বসে থাকবো, দেখা যাক অর্ডার কখন আসে। একটা অর্ডার আসছে 6 কিলোমিটার কাস্টমার। দেখেন কোম্পানির যারা এক্সিকিউটিভ আছে তাদের মাথা নষ্ট হয়ে গেছে। আমি আছি এখানে, আমার রেস্টুরেন্ট দিছে এখানে, এবং আমার কাস্টমার হচ্ছে এখানে। এটা কোনো কথা? এটা হচ্ছে এখান থেকে আমার যাওয়া লাগবে প্রায় 4 কিলোমিটার রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট থেকে আবার আমার কাস্টমার কাছে আসা লাগবে আরও 6 কিলোমিটার।
তো আমি এখন যে রাস্তায় আছি এই রাস্তাটা হচ্ছে সবচেয়ে সুন্দর রাস্তা আমার দেখা। এর মাঝে যে ডিভাইডার আছে, ডিভাইডারের মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো, অনেক গাছ লাগানো এবং ছায়া ঘেরা। তো এখানে মূলত পেইড পার্কিং। এই এলাকায় আসলে একটা জিনিসই ভয় লাগে, এখানে হচ্ছে পেইড পার্কিং। ১৫ মিনিট ফ্রি আছে, কিন্তু রেস্টুরেন্ট যদি দেরি করে আমার অর্ডারটা দিতে, ভয় লাগে যে কোন সময় জানি জরিমানা চলে আসে। এখানে ১৫ মিনিটের বেশি যদি আমি পার্কিং করি তাহলে ৩০০ রিয়াল জরিমানা। আর ১৫ মিনিট ফ্রি, প্রথম ১৫ মিনিট ফ্রি। অর্ডারটা তাড়াতাড়ি দিয়ে দিছে, মাত্র ৭ মিনিটের মাথায় অর্ডারটা দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, মাত্র ২ মিনিট হাতে ছিল আমার। ৩টা ৭ হচ্ছে last time, expected delivery time, আর আমি ডেলিভারি দিলাম ৩টা ৫-এ। যাই হোক, লেট হয় নাই, সঠিক সময় দিয়ে দিছি। এখন যে অর্ডারটা আসছে এটা বার্গার কিং থেকে, এবং বার্গার কিংয়ে আসার সাথে সাথে অর্ডারটা পেয়ে গেছি। তো গাইস, এখন বাজে হচ্ছে ৪টা ৫০, আর অলরেডি ৬টা অর্ডার কমপ্লিট করে ফেলছি, ৬টা ডেলিভারি দিছি। তো এখন আজকের ব্লগটা এখানে শেষ করতে হবে, কারণ হচ্ছে যেহেতু ৫:৩০টার দিকে মাগরিবের আজান দেয়, তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আর যত সন্ধ্যা হয় তত অর্ডারের চাপ বাড়ে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কথা হবে। আজকে বেশি একটা কথা বলতে পারলাম না। তো সবাইকে পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে, নেগেটিভ পজিটিভ যাই থাকে, কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।